সব হললাম আমাদের মধ্যে দিলাবন্ধ পার পার তো আপনারা একজন বলল যে নামাজ হবে না আচ্ছা হবে না আচ্ছা তিনি কোন নাম করা হচ্ছে পাঁচ জনের মধ্যে তিনি পতো আচ্ছা দুজন বললো আযন নামাজ হবে না পিজনে আরম্ভ যদি না পড়ে আচ্ছা তারপরে একজন বললো না আরম্ভ শুরু পড়া যতক্ষণ একজনজন জোরে ইমাম পড়বে ততক্ষণ পিজনে পড়ার কোনো যুক্তি নেই আচ্ছা পাঁচ জনের তিনজন তিনজন একমত দুজন একমত আমরা কোন পথে যাব এখানে বিষয়টা হলো